আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সাপোজ আপনি যে কোনো একটা দোকানে বসে আছেন বা আপনি আপনার নিজের দোকানে বসে আছেন এবং যদি আপনার দোকানে থাকা একটা প্রোডাক্ট সার্চ করেন গুগলে, তাহলে গুগল দেখবে আপনাকে Amazon, flipkart, মেশো এগুলোকে দেখাবে। এর কারণটা কি? <laughs> এর কারণটা হলো আপনার দোকানটা গুগলে জানা নেই। তাহলে কিভাবে জানাবে? তো আমরা আজকে আলোচনা করব searchkoro.com নিয়ে। searchkoro.comটা হলো assam এর একটা প্রিমিয়াম business directory, যেখানে আপনার দোকানটাকে যদি রেজিস্টার করেন তাহলে আপনার দোকানের প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লে করতে পারবেন এবং যখন আপনি বা অন্য কেউ কোনো কাস্টমার গুগলে কোনো একটা প্রোডাক্ট নিয়ে সার্চ করবে, যে প্রোডাক্টটা আপনার দোকানে আছে সেই প্রোডাক্টটা আপনার গুগলে দেখাবে। ফর এক্সাম্পল আমি আপনাকে দেখাচ্ছি, সাপোজ আমি গুগলে গেলাম, গিয়ে লিখলাম I clinics near me বা I clinics in Patharkandi. এখানে দেখাচ্ছে Aspire Eye Care in Patharkandi, a premier eye clinic. তো এজ এ কাস্টমার বা এজ এ পেশেন্ট আমি যদি সার্চ করতে যাই ভালো ডাক্তার কোথায়, কোথায় কী কী সুবিধা আছে, কোন আই ক্লিনিক্সে কী কী সুবিধা আছে সেটা আমি দেখতে পাচ্ছি। তারপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এখানে অ্যাসপায়ার I কেয়ারটা KYC verified. এই searchkoro.com এর পক্ষ থেকে যে দোকানটাকে রেজিস্টার্ড হয় ওই রেজিস্ট্রেশনের পরে ওরা ভেরিফাই করে, পার্টিকুলারলি ভেরিফাই করে ওইটা এখানে ডিসপ্লে করে, যাতে কাস্টমারের বা যারা সার্চ করছে তাদের কাছে সঠিক ইনফরমেশনটা যায়। তো সর্বপ্রথমে একটা ক্লিনিক্স সম্পর্কে যখন আমরা জানতে চাই কি চাইবো, যে দেখবো সত্যিকারের ক্লিনিকটা আছে কিনা, ওর ইন্টেরিয়র কিরকম, ওর এক্সটেরিয়র কিরকম, আমার যেটা চাই সেটা সেখানে পাবো কিনা, আমার কনসালটেশনটা হবে কিনা। তো আমরা এখান থেকে এই উপরের ফটো থেকে দেখতে পাচ্ছি ওই ইন্টেরিয়রগুলো কি কি প্রোডাক্ট আছে। অনেক সুন্দর আই ক্লিনিক্সে অনেক সুন্দর করে প্রোডাক্টগুলো সাজিয়ে রাখানো আছে। তারপরে দেখবো ডিটেইলস। ডিটেইলসে দেখবো হয়তো আমি আই ক্লিনিক্সের মালিক বা ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করার জন্য নাম্বারটা চাই, অফিস আওয়ার্সটা কটার থেকে কয়টার ভিতরে গেলে পাওয়া যাবে সেগুলা চাইবো। তারপরে কি কি ট্রিটমেন্ট হয় সেটা দেখতে চাইবো, এখানে দেখে নিলাম। তার মানে আমার কনফার্ম হয়ে গেল এখানে গেলে আমার সমস্যাটা সমাধান হবে। তারপরে দেখবো সত্যিকারের এই ক্লিনিকটা সঠিকভাবে ট্রিটমেন্ট করে কিনা, না অনেক সময় অনেক অসুবিধা বুক করতে হয় মানুষকে। তারপরে রিভিউজটা আমরা দেখতে পারি। রিভিউজ দেখবো, হ্যাঁ একজন ভালো রিভিউ দিয়েছে, স্যাটিসফাইড কাস্টমার। তারপরে যদি আমি ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে চাই তাহলে ওই নাম্বারে আমার মোবাইল ফোন থেকে যখন সার্চ করবো ডাইরেক্ট ক্লিক করলে কল হয়ে যাবে। তারপরে আমি যদি হোয়াটসঅ্যাপে কিছু ইনফরমেশন চাই তাহলে সেখানে আমি ইনফরমেশন পেয়ে যাব। ঠিক আছে, আসুন আমরা searchkoro.com টাকে একটু ভালো করে দেখি। তো searchkoro.com এর ইন্টারফেসে আমরা কি দেখবো, এত সহজ করে দেওয়া আছে যাতে আমরা যারা সার্চ করব আমাদের সার্চ করাতে কোনো অসুবিধা না হয়। গুগলে যখন আমরা সার্চ করি তারপরে অনেক ইনফরমেশন চলে আসে, লোকেশন বেজ ইনফরমেশন খুব কম আসে। পাথারকান্দিতে বসে যদি সার্চ করি তাহলে হয়তো শিলচর বা গুয়াহাটির দোকানগুলো দেখাবে বা সার্ভিসগুলো দেখাবে, যেটা আমার পক্ষে সম্ভব হবে না। তো এখানে এরকম করা হয়েছে, আমি যদি হোয়াট ফিল্ডে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে অনেকগুলো ক্যাটাগরি চলে আসছে। দেখুন অনেক ক্যাটাগরি আছে, মোর দেন 500 ক্যাটাগরি আছে। যে কোনো বিজনেস আপনি দেখুন কার ফর সেল থেকে কার মেকানিক্স ফর রেন্ট থেকে স্টার্ট করে সবকিছু আছে। আমি এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারি বা আমি যা চাই সেটা এখানে ক্লিক করতে পারি। তারপরে যখন আমি লোকেশনে ক্লিক করব, লোকেশনে ক্লিক করার সাথে দেখুন আমার লোকেশন আমি এন্টার করতে পারবো, বাট এখানে যেগুলো লোকেশন দেওয়া আছে সেগুলো জিপি ওয়াইজ দেওয়া আছে, জিপি ওয়াইজ, মিউনিসিপ্যালিটি ওয়াইজ বা সিটি ওয়াইজ, যেখানে খুব সুন্দর করে দেওয়া আছে। যদি এই কোনো একটা পার্টিকুলার বিজনেস ওই লোকেশনে রেজিস্টার্ড থাকে আমি সহজে পেয়ে যাব, ঠিক আছে। তারপরে আমরা দেখি ইম্পর্টেন্ট ক্যাটাগরি এখানে দেওয়া আছে ফর রেন্ট। ফর রেন্ট ক্যাটাগরির ভিতরে ফর রেন্ট, হাউস রেন্ট হতে পারে, অ্যাপার্টমেন্ট রেন্ট হতে পারে, শপ রেন্ট হতে পারে, কার রেন্ট হতে পারে। ফর সেলে তেমনি সাপোজ আমি যদি কোনো প্রপার্টি সেল করতে চাই, জায়গা বিক্রি করতে চাই, গাড়ি বিক্রি করতে চাই, সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করতে চাই, হেলথের মধ্যে চলে আসবে ডাইরেক্টলি যতগুলো ফার্মাসি থেকে শুরু করে হসপিটাল, ডিসপেন্সারি সব চলে আসবে। হোটেলসের মধ্যে আসবে যেগুলো হোটেলস, রিপেয়ারিং যেটা খুবই ইম্পর্টেন্ট সেখানে চলে আসবে সব ধরনের রিপেয়ারিং। তারপরে রেস্টুরেন্ট, খাওয়ার বস্তুগুলো চলে আসবে। বিজনেস যদি কোনো ধরনের অফার বা ডিল প্রোভাইড করে তাহলে আমি এখানে দেখতে পারবো ডিলস এন্ড অফার্স। তারপরে এক্সক্লুসিভ বিজনেসগুলো এখানে লিস্টিং থাকবে। তারপরে পপুলার যেগুলো বিজনেস আছে ওইগুলা যারা বেশি এই বিজনেসগুলোকে সার্চ করে বা ক্লিক করে ওইটা থেকে ওর পপুলারিটি হয়। তারপরে হচ্ছে টপ ক্যাটাগরি, এখানে সবগুলো ক্যাটাগরি রাখা আছে। যদি আমি ক্যাটাগরি ওয়াইজ যেতে চাই তাহলে যেতে পারি, ঠিক আছে। তো আমরা গুগল থেকে কিভাবে ইনফরমেশন এখানে আসে আমরা দেখতে পেলাম। তারপরে দেখলাম searchkoro.com কিভাবে কাজ করে। তারপরে যদি আমি রেজিস্টার করতে চাই এজ এ বিজনেস তাহলে আমি এখানে অ্যাড লিস্টিংয়ে ক্লিক করার সাথে সাথে রেজিস্ট্রেশনের প্রসেসে চলে যাব। তো এটা ছিল একটা ওভারভিউ ভিডিও, এখানে আমরা খুব বেশি আলোচনা করছি না, জাস্ট searchkoro.com টাকে ইন্ট্রোডিউস করছি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা ডিটেইলস স্টেপগুলো দিয়ে দেবো। আশা করি ভিডিও ভালোই লেগেছে এবং একটা অত্যন্ত উন্নত মানের একটা সিস্টেম যেটা আমাদের আসামের ছোটোখাটো দোকানগুলোকে অনলাইনের যুগে সার্ভাইভ করতে সুবিধা দেবে। এখান থেকে বুকিং করতে পারবেন, সব কিছু হবে। Thank you, thank you so much আপনারা যে ভিডিওটি দেখেছেন এবং আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন যাতে আপনার পাশাপাশি সবাই searchkoro.com সম্পর্কে জানতে পারে এবং বাড়িতে বসে বিভিন্ন সুবিধা নিতে পারে। Thank you, thank you so much.